ডিয়ার স্টুডেন্টস, বুলগেরিয়াতে student visa নিয়ে আপনি কেন যাবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। বুলগেরিয়া একটি সেনজেনভুক্ত দেশ, এখানকার ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা 100%। বুলগেরিয়াতে স্টাডির পাশাপাশি আপনি করতে পারবেন ফুল টাইম এবং পার্ট টাইম জব। বুলগেরিয়া থেকে আপনি ইটালি, জার্মান সহ বিভিন্ন দেশে ক্রেডিট ট্রান্সফারের সুযোগ পাচ্ছেন। বুলগেরিয়া যেহেতু একটি সেনজেনভুক্ত দেশ, তাই আপনি বুলগেরিয়া থেকে ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত দেশে ভিসা ছাড়াই যেতে পারছেন। এখানে হাই এডুকেশনের জন্য আপনার কোনো আইএলটিএস লাগছে না। হাই এডুকেশনের জন্য আপনি এখানকার ইউনিভার্সিটিগুলোতে পাচ্ছেন bachelor's program, masters program, PhD, foundation, science, arts, commerce related subjects, ICT, computer science and many more subjects. ইউকের অন্যান্য ইউনিভার্সিটিগুলোর সাথে বুলগেরিয়ার ইউনিভার্সিটিগুলো রয়েছে collaboration. So you will have advantage to get good career to opportunities in the UK. This is a valuable degree. For this, the degree will recognize everywhere in the world. এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে আজই কল করুন 01958107042। এছাড়া সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। And the address is 33-36 New Airport Road, Mohakhali, Amtali, Dhaka. Thank you.